আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 27 মে 2025 খ্রিস্টাব্দে এবং এই বিজ্ঞপ্তির অফিসিয়াল যে ওয়েবসাইট সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন www.cab.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনি এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এটি কিন্তু অরিজিনাল বিজ্ঞপ্তি, কোনো ফেক বিজ্ঞপ্তি নয়। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছি, বেশি কথা বাড়াবো না। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে। প্রার্থীর বয়স, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এই বিজ্ঞপ্তির প্রথম যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1 সহকারী পরিচালক, এখানে কিন্তু ষষ্ঠ গ্রেডে বেতন দেওয়া হবে এবং চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে 35,500 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত। বয়সের যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনূর্ধ্ব 35 বছর হলে আবেদন করতে পারবেন এবং পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, কখনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয় প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছরের মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ মূল কথা হচ্ছে আপনি যদি স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, অথবা আপনাকে কিন্তু অবশ্যই 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। খতে সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে এ সংক্রান্ত কর্মের সহিত সংশ্লিষ্ট নবম বা তদূর্ধ্ব গ্রেডের ন্যূনতম 7 বছরের কর্মের অভিজ্ঞতা। গতে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 167 সেন্টিমিটার অর্থাৎ 5 ফিট 6 ইঞ্চি, তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে 165 সেন্টিমিটার অর্থাৎ 5 ফুট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার হতে হবে। ঘতে দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ন্যূনতম 157 সেন্টিমিটার অর্থাৎ 5 ফিট 2 ইঞ্চি, তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার 5 ফুট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন মহিলা প্রার্থীরা। উন্মতে দেখতে পাচ্ছেন মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে ক্রমিক নং 2 নিরাপত্তা কর্মকর্তা, এখানে দেখতে পাচ্ছেন নবমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন বয়স আগেরটির মতো অনূর্ধ্ব 32 বছর, এখানে 23টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানেও কিন্তু একই কথা বলা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনি স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন সহকারী নিরাপত্তা কর্মকর্তা, এখানে কিন্তু 5টি পোস্ট রয়েছে, 12তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ এখানেও কিন্তু আপনি স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বুকের মাপ এবং উচ্চতার যে বিষয়টি সেটি কিন্তু আগেরটির মতোই। এরপরে ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন নিরাপত্তা অধীক্ষক মহিলা, এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। 13তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে, বয়স কিন্তু আগেরটির মতো দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব 32 বছর। শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ আপনি এখানেও কিন্তু স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করে আবেদন করতে পারেন। বাকি সমস্ত বিষয় কিন্তু পূর্বেরগুলোর মতোই। এরপরে ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন নিরাপত্তা অধিকক্ষ, এখানে কিন্তু পুরুষ, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 13তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে।
বয়স দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব 32 বছর, এখানের মধ্যে 6টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানেও দেখতে পাচ্ছেন স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করে আবেদন করতে পারেন এবং বাকি সমস্ত বিষয় কিন্তু আগেরগুলোর মতোই। ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন নিরাপত্তা অধীক্ষক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 13তম গ্রেডে বেতন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন 22টি পোস্ট রয়েছে। বয়স কিন্তু অনূর্ধ্ব 32 বছর। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারেন। বুকের মাপ এবং উচ্চতার যে বিষয়টি সেটি কিন্তু পূর্বেরগুলোর মতোই এখানে উল্লেখ করেছেন কর্তৃপক্ষ। এরপরে ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন নিরাপত্তা অপারেটর, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার 32টি পোস্ট রয়েছে, অর্থাৎ 32 জন লোক কিন্তু নিয়োগ করা হবে এবং এখানে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এখানে এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারেন। যে কোনো শাখা থেকে নারী পুরুষ সবাই কিন্তু এখানে আবেদনটি করতে পারেন। বাকি বিষয়গুলো কিন্তু আগেরগুলোর মতোই। এরপরে ক্রমিক নং 8 দেখতে পাচ্ছেন নিরাপত্তা অপারেটর পুরুষ, এখানে শুধুমাত্র নিরাপত্তা অপারেটর পোস্টটিতে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। 14তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে 2টি পোস্ট রয়েছে, বয়স অনূর্ধ্ব 32 বছর। তো শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে কিন্তু আপনি এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। যে কোনো শাখা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন পূর্বেরগুলোর মতোই কিন্তু কর্তৃপক্ষ এখানে উল্লেখ করেছেন। ক্রমিক নং 9 নিরাপত্তা অপারেটর মহিলা, এখানে শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে 2টি পোস্ট রয়েছে, 14তম গ্রেডে ক্ষেত্রে বেতন দেওয়া হবে এবং বয়সের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব 32 বছর। শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 10-এ দেখতে পাচ্ছেন সশস্ত্র নিরাপত্তা প্রহরী, এখানে কিন্তু 17তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং বয়স কিন্তু অনূর্ধ্ব 32 বছর। পদের যে বিষয়টি রয়েছে অর্থাৎ পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 85টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। আপনারা নারী পুরুষ সবাই কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। বাকি সমস্ত বিষয় কিন্তু আগেরগুলোর মতোই। এরপর আছে ক্রমিক নং 11 জুনিয়র নিরাপত্তা অপারেটর, এখানে 11টি পোস্ট রয়েছে এবং 17তম গ্রেডে কিন্তু বেতন হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। এরপর রয়েছে ক্রমিক নং 12 নিরাপত্তা প্রহরী, এখানে দেখতে পাচ্ছেন 19টি পোস্ট রয়েছে, বয়স কিন্তু অনূর্ধ্ব 32 বছর এবং 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এবং বাকি যে বিষয়গুলো রয়েছে এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সবগুলো বিষয় কিন্তু আগেরগুলোর মধ্যে উল্লেখ করেছেন কর্তৃপক্ষ। এবং এই বিজ্ঞপ্তিতে কিন্তু কিছু শর্ত রয়েছে দেখতে পাচ্ছেন, নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। ক সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। খতে দেখতে পাচ্ছেন একজন প্রার্থী কেবল একটি পদে আবেদন করতে পারবেন। গতে দেখতে পাচ্ছেন 1 জুন 2025 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 3 নং ক্রমিকের বর্ণনা অনুযায়ী হতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই বিষয়টি হচ্ছে যে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন।
আপনার বয়স হিসেবে তারিখটি হচ্ছে 1 জুন 2025 খ্রিস্টাব্দ এই তারিখ ধরে। এছাড়াও অনলাইনে আবেদন করার সময় চাকরিরত প্রার্থীকে নিয়োগ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুমতিপত্রের স্মারক নম্বর ও তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। তো এখন আমি দেখে দেবো আপনি কত সময়ের ভিতরে আবেদন করবেন এবং কোন লিঙ্কের মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ http://cab.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই বিজ্ঞপ্তির লিঙ্ক বা সার্কুলার লিঙ্ক এবং আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 3 জুন 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 29 জুন 2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা। আপনাকে কিন্তু এই সময়ের ভিতরে আবেদনটি করতে হবে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।